আমরা তো আসলে এই ভোট ব্যাংকের রাজনীতি বন্ধ করতে এসেছি। মানে তৃণমূলের ভোট ও কেটে নিচ্ছে, বিজেপির ভোট কেটে নিচ্ছে, সিপিএমের ভোট কেটে নিচ্ছে। ভোট কারো, প্রথমত বলি, ভোট কারো পৈতৃক সম্পত্তি নয়। ভোট দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার। সে আজকে টিএমসিকে দেবে, কালকে আইএসএফকে দেবে, পরশু বিজেপিকে দেবে, তার ব্যক্তিগত অধিকার। সুতরাং এই যে এর ভোট আমার ভোট কেটে নিচ্ছে, এইটা একেবারে মূর্খের মতো কথা বলা। এটা গেল এক নম্বর বিষয়। দু নম্বর হচ্ছে, আমার প্রশ্ন ওদের কাছে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্ম 2021 সালে হয়েছে। 2021 সালের আগে 2019 সালে নির্বাচন হয়েছে পশ্চিমবঙ্গে, গোটা দেশের সঙ্গে পশ্চিমবঙ্গেও লোকসভা নির্বাচন হয়েছে। এই লোকসভা নির্বাচনে বিজেপি 18টা সিট পেয়েছে। তাহলে সেদিন বিজেপিকে কে বা কারা সুবিধা করে দিয়েছিল, এটা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে বা যারা বলছে যে বিজেপির হাতে তামাক খেয়েছে, বিজেপিকে সুবিধে করে দিচ্ছে, তাদেরকে এই উত্তরটা দিতে হবে। পাশাপাশি 2021 সালে তৃণমূল মানে আইএসএফের জন্ম হলো। 2021 সালে জন্ম হওয়ার পরে বিধানসভা নির্বাচনে আমরা প্রথম প্রতিদ্বন্দ্বিতা করলাম। ISF যে কটা কেন্দ্রে প্রার্থী দিয়েছে, সেই কেন্দ্রগুলোতে বিজেপি সব হেরেছে। বিজেপি যে 77টা সিট জিতল, তার মধ্যে 76টাতেই তো কংগ্রেস আর মানে জোট সঙ্গী যাদের বলছে, কংগ্রেস এবং সিপিএম বা বামফ্রন্টের প্রার্থীগুলো ছিল। তাহলে কারা হেল্প করেছিল সেই 77টা সিট জিততে? বিজেপিকে কারা হেল্প করলো? মানে ওরা আমাদের বিরুদ্ধে বলছে বলে আমি কিন্তু বলবো না ওরা সুবিধে করে দিয়েছে, কারণ এই ভোট ব্যাংক রাজনীতিটাকেই আমরা ভাঙতে এসেছি। এই প্রশ্নের উত্তর ওদের দিতে হবে। তাহলে 77টা সিট জেতার ক্ষেত্রে বিজেপিকে কারা সহযোগিতা করেছিল? আর আমার সেই সঙ্গে আরও একটা প্রশ্ন, মানে আপনার প্রশ্ন ছোট উত্তর বড় হয়ে যাচ্ছে, যে ইন্ডিয়া জোট তৈরি হয়েছে, সেই ইন্ডিয়া জোটের মুখ, প্রধান মুখ অবশ্যই রাহুল গান্ধী। রাহুল গান্ধীর বিরুদ্ধে বামফ্রন্ট প্রার্থী দিয়েছে ওয়াইনাড়ে। ওয়াইনাড় সিটটা মুসলিম লীগের জেতা সিট। মুসলিম লীগ গতবার রাহুল গান্ধীকে ছেড়ে দিয়েছিল, এবারও রাহুল গান্ধীকে ছেড়ে দিয়েছে। তাহলে আমি বলছি, সেখানে বামফ্রন্ট তার প্রার্থীটাকে তুলে নিচ্ছে না কেন? রাহুল গান্ধী, তুমি জোটের, বিজেপি জোটের বিরুদ্ধে যার মুখ, যিনি মুখ, তুমি তার বিরুদ্ধে প্রার্থী দেবে, তাহলে এক্ষেত্রে কি রাহুল গান্ধীকে পরাস্ত করার চেষ্টা নয়? বা রাহুল গান্ধীর বিরুদ্ধে মূল প্রতিদ্বন্দ্বী যে বিজেপি, তাহলে কি তাকে সহযোগিতা করা হচ্ছে? এটা বলবো আমরা? কিন্তু আমরা বলবো না সে কথা।